এক্ষুনি যেমন করেই হোক রাজেশকে লুকিয়ে স্যারজির কাছে আমাকে হসপিটালে পৌঁছাতে হবে। যেমন করেই হোক এক্ষুনি যেতে হবে আমায়। ওর হাত থেকে পালিয়ে যেভাবেই হোক আমাকে যেতে হবে। দাদা, দাদা দাঁড়ান না একটু, বলছি এখান থেকে হাওড়া কত দূর?
সে তো অনেকটা পেছনে ফেলে এসছেন।
তাহলে এখান থেকে যাব কি করে? কোনো বাস বা কোনো গাড়ি যায় না?
এখান থেকে লোকাল বাস যায়, কিন্তু সে তো অনেকক্ষণ পর পর, টাইমের কোনো ঠিক নেই।
দাদা ওই বাসটা কোথায় যায়?
কেন, আপনি কি এখানকার না?
না দাদা, কিন্তু আমাকে এক্ষুনি হাওড়া যেতে হবে, আমার একজন আত্মীয় খুব অসুস্থ।
ঠিক আছে, এটা লোকাল বাস, আপনাকে কিছুটা দূর গিয়ে নামিয়ে দেবে, অর্ধেকটা রাস্তা এগিয়ে যাবে।
এখান থেকে যেমন করেই হোক আমাকে পালাতে হবে, নাহলে রাজেশের খপ্পরে পড়ে যাব। রাজেশ ঠিক আমাকে ধরে নেবে এখানে। দাদা দাদা,
ম্যাডাম, আরণ্যক চ্যাটার্জির কি অবস্থা একটু বলবেন?
ও আচ্ছা, এই স্যারাই ওনাকে নিয়ে এসেছেন।
স্যার হ্যাঁ, আমি ওর কাকা, ওই স্যার ছোট কাকা প্রসেনজিৎ চ্যাটার্জি।
আপনি কে হন? ও দেখুন, উনি খুব জোরে বাইক চালাচ্ছিলেন।
স্যার এখন কেমন আছে স্যার?
এখন ওনাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, নানা রকম টেস্ট চলছে। আসলে ইনজুরি কতটা সেটা তো আগে দেখতে হবে। ডাক্তারবাবু এখন আমাদের কিছু বলেননি, আমরা ওয়েট করছি। আর আপনাদের বাড়ির লোকজন এলেই আমরা আপনাদের উপরে হ্যান্ড ওভার করে দিয়ে বেরিয়ে যাব। আচ্ছা, আপনার কাছে কোনো I card tie card কিছু আছে?
না স্যার, ওসব তো নিয়ে বেরোয়নি স্যার।
আপনি ওনার কাকা, তাই তো?
হ্যাঁ স্যার, আমিও ছোট কাকা। স্যার ও বেঁচে যাবে তো স্যার?
দেখুন, সেটা আমরা কি করে বলবো? আমরা যখন ওনাকে নিয়ে এসেছি উনি তখন সেন্সলেস ছিলেন, তবে হ্যাঁ, ওনার নিঃশ্বাস পড়ছিল। আর বাকিটা তো ডাক্তার বলতে পারবে।
আরণ্যক চ্যাটার্জির বাড়ির লোক কে আছেন?
হ্যাঁ স্যার, স্যার স্যার আমি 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 আছি।
এই যে উনি পেশেন্টের কাকা হন। আচ্ছা, পেশেন্ট কি ডেড?
কি হলো স্যার, আপনি চুপ করে আছেন কেন? আপনি চুপ করে আছেন কেন? কি হয়েছে ওর? স্যার ও বেঁচে আছে তো? স্যার,
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।